ফেব্রুয়ারি থেকে ট্যুরিস্ট ভিসা সহ সব ধরনের ভিসা খুলে দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছে ইতিমধ্যে, যেটা বাংলাদেশিদের জন্য বিশাল বড় একটা সুখবর। আসসালামু আলাইকুম, আমি belal আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন mango public ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। ফেব্রুয়ারি থেকে ট্যুরিস্ট ভিসা সহ সব ধরনের ভিসা খোলার একটা জোর সম্ভাবনা রয়েছে, যেটা বাংলাদেশিদের জন্য বিশাল বড় একটা সুখবর হবে। কেননা অনেক প্রবাসী ভাই এইটার জন্য অপেক্ষা করছেন কবে দুবাই ভিসা খুলবে। সংযুক্ত আরব আমিরাতে যারা যেতে চান তাদের জন্য দারুণ একটা সুখবর দিলেন বাংলাদেশে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত আব্দুল্লাহ হামুদি। তিনি জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারি থেকে উন্মুক্ত হবে ট্যুরিস্ট ভিসা। রাতে দুবাইয়ে বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে সিনিয়র সচিব পদমর্যাদায় নবনিযুক্ত রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারিকে সংবর্ধনা দেয়া হয়। সেখানে উপস্থিত হয়ে তিনি একথা বলেন। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি বলেন, জুলাই বিপ্লবে কিছু প্রবাসী নিজের ভাইয়ের সন্তানের মৃত্যু এবং গণহত্যা সহ্য করতে না পেরে নিজের ক্ষতি হবে জেনেও আরব আমিরাতে বিক্ষোভ করেছেন। তাদের আত্মত্যাগকে কিভাবে শ্রদ্ধা জানাবো তা আমার জানা নেই। মনে রাখতে হবে, নিজ নিজ কর্মক্ষেত্রে নিয়ম মেনে চলার বিষয়ে আমাদেরকে আরো স্বতঃস্ফূর্ত হতে হবে। তিনি বলেন, সংযুক্ত আরব আমিরাতের সকল উন্নয়নে বাংলাদেশিদের অবদান অনস্বীকার্য। এদেশের রাস্তাঘাট থেকে শুরু করে গুরুত্বপূর্ণ স্থাপনা আর উঁচু উঁচু দালান সবকিছুতেই বাংলাদেশি শ্রমিকদের ঘাম লেগে আছে। তাই আমরা আশা করতে চাই সংযুক্ত আরব আমিরাত সরকার বিভিন্ন পেশায় দক্ষ জনবল নিয়োগ আর বেশি আন্তরিক হবেন। বাংলাদেশ থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, IT professional এবং অদক্ষ শ্রমিকদের ভিসার বিষয়টি আরও গুরুত্ব দিয়ে বিবেচনা করার আহ্বান জানান রাষ্ট্রদূত আনসারি। মুশফিকুল ফজল আনসারি আরও বলেন, ডক্টর ইউনূস এমন এক ব্যক্তি, পৃথিবীব্যাপী তার প্রতি মানুষের সম্মান, শ্রদ্ধাবোধ আকাশচুম্বী। পৃথিবীর যে কোনো রাষ্ট্রপ্রধান তার অনুরোধ ফেলতে পারেন না। আমিরাতের রাষ্ট্রপ্রধান তার অনুরোধ ফেলতে পারেননি। বাংলাদেশের মানুষ আমিরাতের রাষ্ট্রপ্রধানের প্রতি এজন্য আজীবন কৃতজ্ঞ থাকবে। আমিরাতের সঙ্গে অচিরেই ভিসা জটিলতা কেটে যাবে। এদেশের সঙ্গে আমাদের যে সুদৃঢ় বন্ধুত্ব রয়েছে তাতে কখনো চির ধরার সম্ভাবনা নেই। আরব আমিরাতের ভিসা নিয়ে সুখবর দেন বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ খাসিফ আল হামুদি। বলেন, আগামী জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে বাংলাদেশিদের জন্য আমিরাতের ভিসা জটিলতা দূর হবে, চালু হবে ভ্রমণ ভিসা সহ সকল ধরনের ভিসা।
ইউএই রাষ্ট্রদূত আবদুল্লাহ আল হামুদি বলেন, বাংলাদেশ সহ অসংখ্য দেশের জন্য আমিরাতে ভিসা বর্তমানে বন্ধ রয়েছে। কয়েক বছর পূর্বে যেখানে আমিরাতে বাংলাদেশিদের সংখ্যা মাত্র সাত থেকে আট লাখের মধ্যে ছিল, সেখানে বর্তমানে বাংলাদেশিদের সংখ্যা বারো লাখ ছাড়িয়ে গেছে, যেটা অন্যান্য দেশের তুলনায় সর্বোচ্চ। এ সময় কর্মজীবন শেষে বাংলাদেশকে সেকেন্ড হোম হিসেবে বেছে নেয়ার ইচ্ছা প্রকাশ করে তিনি বলেন, রাষ্ট্রদূত মুশফিক আমার বন্ধু। বাংলাদেশের মানুষের জন্য তার লড়াই সংগ্রাম আমাকে উৎসাহিত করে। তার সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। তো এইটা হচ্ছে বাংলাদেশিদের জন্য প্রথম স্টেপ, যেখানে ট্যুরিস্ট ভিসা যেখানে প্রথম দিকে খুলে যাচ্ছে। তো আশা করছেন বাংলাদেশের রাষ্ট্রদূত, যিনি ইতিমধ্যে একটা আশ্বাস দিয়েছেন যে সকল ধরনের ভিসা বাংলাদেশিদের জন্য খুলে দেওয়া হবে। আর যদি সকল ধরনের ভিসা খুলে দেওয়া হয় বাংলাদেশিদের জন্য, তাহলে এটা হচ্ছে বাংলাদেশিদের জন্য নতুন একটা সম্ভাবনা, যেখানে অনেক অনেক বাংলাদেশি যুবক অপেক্ষা করছেন যে কবে দুবাইতে যাবেন, দুবাই ভিসা পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওটা আপনার সেই সকল বন্ধুদের সাথে আপনি শেয়ার করতে পারেন যারা আরব আমিরাতে যাওয়ার জন্য অপেক্ষা করছে। অবশ্যই এটা একটা গুড নিউজ আমাদের বাংলাদেশিদের জন্য। আসসালামু আলাইকুম।